অশান্তির মূল কারণ আপনি কি বলে মনে করেন? এখানে আমাদের খোলাফায়ে রাশিদিনদের সেই ভূমিকা নাই বলেই কি আজকে এই অবস্থা?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ যে চমৎকার প্রশ্নটি করেছেন। তার চেয়ে আমি একটা কারেকশন ওনাকে দিচ্ছি। উনি আমাকে বলেছেন আমি আমি একজন Islamic scholar, I do respect to the question যিনি প্রশ্ন প্রশ্ন করেছেন। আমি আপনার হয়তো ভালোবাসা থেকে উনি এই শব্দটি ব্যবহার করেছেন। I am not Islamic scholar, আমি জাস্ট স্টুডেন্ট, আমি ছাত্র।
জি
আমি আমাকে ইসলামিক স্কলার বলা মানে ইসলামিক স্কলারদেরকে অসম্মান করা। আমি জাস্ট পড়াশোনা করছি। আমি মনে করি every day is my school day, প্রতিদিন শিখছি। উনি যে প্রশ্নটা করেছেন চমৎকার একটা প্রশ্ন।
জি
দেখেন, আজকে অশান্তির মূল কারণ হচ্ছে যারা আমাদের রাষ্ট্র পরিচালনা করছে, যারা আমাদের রাজনীতিবিদ যারা আছে, তারা হচ্ছে কি, আমাদের হওয়ার দরকার ছিল সেবক, তারা হয়ে গেছে আমাদের বস। সেবক যিনি খাদেম, আর একটা বসের মধ্যে পার্থক্য আছে।
জি
বস বলে do it, করো, আর সেবক বলে let's do it, চলো আমরা করি। আজকে রাজনীতিবিদরা শুধু উপদেশের মধ্যে সীমাবদ্ধ। রাজনীতিবিদরা মনে করে আমিত্ব আমিত্ব, আমি আমি আমি, অথচ আমরা, এ দেশটা আমাদের, সকলে মিলে কাজ করা উচিত।
জি জি
আজকে খোলাফা রাশিদিন আমাদেরকে কি শিখিয়েছেন? খোলাফা রাশিদিন কি শিখিয়েছেন? যে অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন ভাষণ দিচ্ছিলেন, তখন প্রশ্ন করেছেন যে আপনার যে যে আপনি যে পোশাকটা পরেছেন, হ্যাঁ আপনি নিশ্চয় জানেন, জবাব দিয়ে প্রশ্ন করেছেন, আপনার তো আমাদেরকে যতটুকু কাপড় দেওয়া হয়েছে আপনাকে ততটুকু কাপড় দেওয়া হয়েছে, তাহলে আপনার পোশাকটা একটু বড় হলো কেন?
জি জি
তখন তিনি বলেছেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন আমার ছেলের যে বরাদ্দ ছিল সেখান থেকে আমি একটু কাপড় নিয়ে, it is called accountability. এটা আজকে নতুন বাংলাদেশে আমাদের চমৎকৃত হই যখন এই যে আপনার উত্তরায় যে মাইলস্টোনে যে ঘটনাটা ঘটেছে, এরপর মাইলস্টোনে ওখানে উপদেষ্টারা গিয়েছেন, তাদেরকে আট ঘন্টা আটকে রাখা হয়েছে।
প্রত্যেকটা জায়গায় জবাবদিহিতা।
এই যে আট ঘন্টা আটকে রাখা হয়েছে, আমি বলি it's called accountability.
জি
অন্য কোনো সময় হলে তাদেরকে আটকানো রাখা যেত না, যে আটকে ছিল এবং কি ধৈর্য ধরে তারা সেখানে বসেছিল, তার মানে এই যে আমাদের রাষ্ট্রটা জবাবদিহি রাষ্ট্রে পরিণত হচ্ছে, এটাই চেয়েছিলাম আমরা, এটাই চেয়েছিলাম যে আপনি যখন শাসককে আপনি প্রশ্ন করবেন, কারণ সকল ক্ষমতার উৎস আমরা আমাদের সংবিধানে আছে জনগণ, অথচ সে সকল ক্ষমতা এটা নামকা বস্তে জনগণ বলা হয়, নামকা বস্তে জনগণ বলা হয়, সেটা অ্যাকাউন্টেবিলিটি যখন জন্মাবে, যখন একজন শাসককে আমি প্রশ্ন করতে পারবো আপনি এটা কেন করেছেন, এই ভুলটা আপনি কেন করেছেন, আমরা এই সেটি করতে পারি না।
জি জি জি
আমরা সবসময় মনে করি যে কিং can don't রং, সে কখনো ভুল করতে পারে না, কিং সকল কিছুর ঊর্ধ্বে। আজকে যে শেখ হাসিনা স্বৈরশাসক হয়েছে কেন? সেই স্বৈরশাসক এই জন্য হয়েছে, তার আশেপাশে যারা ছিল সবাই তাকে সবসময় বলতো আপা অল is okay, আপনি যা বলবেন সব ঠিক, আপনি মারবেন সব ঠিক।
জি
কিন্তু যখন বলা হতো যে আপা আপনি এটা করছেন, এটা এভাবে না করলে এভাবে সুন্দর হতো, সেটা কেউ বলেনি।
অর্থাৎ প্রশ্ন করার কারো যোগ্যতাই ছিল না।
প্রশ্ন করা, হ্যাঁ, এই জন্য খোলাফা রাশিদিনের যেটি ছিল অ্যাকাউন্টেবিলিটি ছিল, জবাবদিহিতার জায়গাটা ছিল, প্রশ্ন করার জায়গা, এতেসাব যেটিকে বলা হতো, এতেসাব করার একটা মেন্টালিটি ছিল।
জি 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 জি
এখন কিন্তু আমাদের রাষ্ট্র ব্যবস্থা সেটি নেই। যতক্ষণ পর্যন্ত এতেসাবের প্রক্রিয়া না আসবে, যে সমালোচনার প্রক্রিয়া আসবে, সরাসরি প্রশ্ন করার অবস্থা না তৈরি হবে, ততক্ষণ পর্যন্ত খোলাফায়ে রাশিদিন আমাদের দেশের যে শান্তি, এই শান্তি কখনো আসবে না।